হাই, আমি puski। প্রতিদিন নিত্য নতুন cartoon পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। মজার মজার cartoon কত প্রকার ও কি কি উদাহরণ সহ বোঝায় দেওয়ার জন্য আমি ফাহাদ আপনাদের সাথে আছি।
আজকের পর থেকে আমি আর কারোর সাথে রাগ করবো না, কাউকে আর লাঠি দিয়ে আঘাত করবো না। আমি তোদেরকে কথা দিলাম।
কথা দিলে দাদু, শুনে খুব খুশি হলাম।
আহ, জীবনটা শেষ, গরমে জীবনটা পুরা ছারখার হয়ে গেল গা। সোনার অঙ্গটা পুরা তামা কাঁসা হয়ে গেল। কি যে করি, কই যে যায়। ও মাগো, কমরটা শেষ। আল্লাহ গো। কিন্তু ওখানে যে বুইরা একটা বেড়া বই রইছে, ওই বুইরা বেড়াটা কেডা?
আল্লাহ গো, কেউ কি নাই যে আমার একটু সাহায্য করবো? আমি এক অসহায় মানুষ, কি যে করবো, কই যামু?
যাই তো একটু দেখি বুইরা বেড়াটা ওখানে কি করে। দাদু আপনি কেডা আর কইতে আইছেন, এখানে কি করেন এই নির্জন জায়গার ভিতরে? দিনের বেলায় মানুষ একলা একলা এই জায়গায় বয়ে থাকলে ভূতের আসর পড়ে, আর আপনি এখানে বয়ে রয়েছেন কে?
আর কইও না, হাঁটতে হাঁটতে হাঁফাইয়া গেছি গা। বলদা গ্রামে গেছিলাম, তারে খুঁজবার লাগে খুঁজা পাই নাই। আর মনে করো যে বুইরা মানুষ হাঁটতে হাঁটতে হাঁফাইয়া গেছি, এই কারণেই তাকে বইয়া একটু বিশ্রাম নিতাছি, বুঝছো?
হেডো না হয় বুঝলাম, কিন্তু আপনি আইছেন কইতে, কোন গ্রাম থেকে আইছেন? আর এত বুড়া মানুষ এই রোদ্রের মধ্যে কেউ আড়ে?
কি করতাম রে বেড়া, কামলা মানুষ। বলদা গ্রামে গেছিলাম, জুনালির কাছে কটা টাকা পাইতাম। আমার যাওয়ার কথা হইন না, বাটপার বেড়া পলাইছে। বাটপারের ঘরে বাটপারের যদি একবার পাইতাম, লাড়ি দিয়ে বাইরে পুটকির সাল উড়ে লাইতাম আজকে।
<laughs> দাদা কি যে কন, আপনার শরীরে দেখা যায় যে কঙ্কালের লাহান, আপনি বাইরাইবেন, আপনি ধাক্কা মারলে আপনি পোল্ট্রি খাইবেন 40টা। <laughs>
কিরে বলদার করে বলদা, আমার শরীরে শক্তি নাই না, খাড়া দেখাইতেছি। এখন দেখ শক্তি কারে কর।
ওরে বাবা রে, মাথাটা ভাঙছে। এই বুড়ার করে বুড়া বল দা একটা, আমার বাড়ি মারলি কে মাথা মধ্যে?
এখন বুঝছ যে আমার শরীরে শক্তি আছে কি নাই, এখন কেমনে বুঝলি?
তাই বলে বুড়া তুই আমার বাড়ি মারবি বল দা একটা? হ্যাঁ, আমি তো তোর এমনি কইছিলাম, তুই বুঝস নাই।
আরে বুইয়া হইতে পারি, কিন্তু শরীরের মধ্যে এখনো শক্তি 100-100 আছে, বুঝছ?
যা বলো একটা বাড়ে পায়ে লই বুড়া, তোরও বুঝা মনে। এখন যাইতাছি, বুঝিস কিন্তু, যদি বাড়ে পামু যেদিন সেদিনই বুঝবি যে মাসে কয়দিন আর বৎসরে কয়দিন, বুঝছ?
আরে যা যা টাকলু, তোর মতো কত টাকলু দেখলাম গেল আর আইলো, বাইরে সোজা করে হেলাইছি, আর তুই আছিস সেটাকে পণ্ডিতি মারাইতে। যাই আমি আস্তে আস্তে আড়া দেই।
না, আর লেখাপড়া ভাল লাগে না, ধ্যাৎ। এত পড়তেছি এরপর পড়া মুখস্থ হইতেছে না, ধ্যাৎ। মেজাজটা এমন চড়া হইতেছে। কিরে সোনার বাংলা সোনার ছেলে, কি করিস? পড়তেছিস? মনে হয় আইএ বিএ এমএ অনার্স সব একবারে শেষ করে আলতাছস।
না রে নলা, এত করে চেষ্টা করতেছি মাথায় ঢুকে না, কি যে করি। হ্যাঁ, বিরক্তিকর একটা বিষয়। আমিও বলছিলাম রে, খালি জিমানি আয়ে, এরপরে মায়ে দিল দাবার, আমি কি দৌড় দৌড়ায় তরুণায় পড়লাম।
কিরে তোরা দুইটা এই জায়গায়, যাক ভালো হইছে, তাড়াতাড়ি চল আমার লগে। আজকে বুড়ারে খাইছি, বুইরা আমার লাড়ি দিয়ে বাড়ি দিছে, কত বড় সাহস, চল আমার লগে।
কও কি মামা, বইয়ের এত বড় সাহস! দুই দিন আগে আমগো বন্ধু নলারে বাইরে এলো, আর আজকে তোমারে বাইরেছে। ওর রেহাই নাই, চলো আজকে ওরে আজকে খাইছি, আজকে ওরে আজকে খবর আছে, চলো দেখি।
হ্যাঁ চল, তাড়াতাড়ি চল, নয়তো বুড়া পলাইবো।
না, নিজেরে সামলাইতে পারতেছি না, এরকম কেন হয়? খালি মানুষের মারতে ইচ্ছে করে। আমার তো বয়স আর কম হয় না, এগুলো তো চেঞ্জ করতে হইব আমার।
এই দাদু খাড়াও খাড়াও, এই দাদু খাড়াও, তোমার সাথে একটু কথা আছে।
কে গো বাছা, কে তুমি আর আমার সাথে কি কথা বলবে?
আমার নাম ফাহাদ, আমি তোমার সাথে একটু কথা বলবো দাদু।
বাইনা কি কথা কইবি, আগে গারামু তারপরে কথা কমু।
মামা তুমি চুপ থাকো, আমি কথা বলতেছি, আমার কথার ভিতরে কোনো কথা বলবে না, উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওর সাথে আমি কথা বলতেছি। দাদু আমি তোমাকে কিছু কথা বলবো, আমার কথাগুলো কি তুমি শুনবে?
হরে বাছা, আমি অবশ্যই শুনবো, কি বলবি বল।
দাদু আমি তোমার বিষয়ে সব শুনছি। এই যে দেখো, তোমার এত বয়স হয়েছে, তোমার প্রায় বয়স শেষ পর্যায়ে, চুল দাড়ি সব পেকে গেছে। তো এখনো যদি তুমি পোলাপান দেখে যদি মারধর করো, রাগটাকে কন্ট্রোল করতে হবে, তোমাকে মানুষ ভালোবাসবে। তুমি যদি এরকম করো তাহলে তো সবাই তোমাকে মন্দ বলবে, তুমি তো মরেও শান্তি পাবে না, সবাই তোমাকে গালি মন্দ করবে, তোমার কবরে আযাব হবে, বুঝতে পারছো? এগুলো চেঞ্জ করো দাদু।
আমি তো চেঞ্জ করার চেষ্টা করি রে দাদা ভাই, কিন্তু পারি না তো, অনেক রাগ উঠে যায় আমার। আমি যে কি করবো সেটাই বুঝতে পারছি না রে, আমাকে তুই একটু পরামর্শ দে তো।
দেখো দাদু, তুমি আমার বন্ধু এই যে নলা তাকে মারছো, আমার মামা গদা তাকে মারছো, তারা সবাই গিয়ে আমাকে বলছে, হ্যাঁ তারা অনেক রাগ তোমার উপরে, অনেক গালিমন্দ করছে, কিন্তু আমি জানি যে তোমাকে বোঝালে তুমি বুঝবা, বুঝতে পারছো? তুমি এগুলো চেঞ্জ করো, তোমার সামনের ভবিষ্যৎ ভালো হবে, তোমাকে মানুষ ভালোবাসবে। আর তুমি চাও না যে তোমাকে মানুষ ভালোবাসুক?
হ্যাঁ রে দাদু ভাই, আমি অবশ্যই চাই যে মানুষ আমাকে ভালোবাসুক। আজকের পর থেকে আমি আর কারোর সাথে রাগ করবো না, কাউকে আর লাঠি দিয়ে আঘাত করবো না। আমি তোদেরকে কথা দিলাম।
কথা দিলে দাদু, শুনে খুব খুশি হলাম, তুমি সত্যিই ভালো মানুষ। আজকের পর থেকে তুমি কারোর সাথে আর এরকম করো না, ঠিক আছে? যেন তুমি মরে গেলেও মানুষ তোমার জন্য দোয়া করে, বুঝতে পারছো দাদু?
বুঝতে পারছি রে দাদা ভাই, তোর মতো আমাকে এভাবে আর কেউ বুঝায় নাই, বুঝতে পারছিস? এই কারণে আমি ভালো হতে পারি নাই। তুই আমাকে যে কত সুন্দর করে বুঝাইছিস, হ্যাঁ, তোর জন্য অনেক অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে। তুই অনেক ভালো রে ফাহাদ।
মামা দেখছো দাদু ভাই কত ভালো, তোমরা নিশ্চয়ই তার সাথে ভালো ব্যবহার করো নাই, এই কারণে তোমাদের উপর রাগ করছে। তোমরা দাদুর কাছে ক্ষমা চাও, ঠিক আছে? দাদু ক্ষমা করে দিবে। আর এই যে নলা, তুই দাদুর কাছে ক্ষমা চা, তোকেও ক্ষমা করে দিবে। দাদু অনেক ভালো, তুইও দাদুর সাথে ভালো ব্যবহার করিস নাই। দেখ, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়, ভালো ব্যবহার দিয়ে সবকিছু পাওয়া যায়, ভালোবাসা এমনি এমনি আসে না, বুঝতে পারছিস?
ঠিকই বলেছিস ভাগনা, এভাবে তো কখনো চিন্তা করি নাই, তুই আজকে চোখ খুলে দিয়েছিস। আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না। আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি বুঝতে পারি নাই। আর কখনো বয়োজ্যেষ্ঠ কারোর সাথে বেয়াদবি করব না, আমাকে মাফ করে দিয়েন।
বাবা, আমাকেও তুই মাফ করে দিও, আমি তোমাকে লাঠি দিয়ে আঘাত করেছি, আর কখনো কাউকে আঘাত করবো না। আমাকে মাফ করে দিও, ভালো থাইকো।
দাদু আমাকেও মাফ করে দিও, আমি তো তোমার সাথে অনেক বেয়াদবি করে ফেলেছি, সেই কারণেই তো তুমি আমাকে লাঠি দিয়ে আঘাত করেছিলে। আমি অনেক বেয়াদবি করেছি, আর কখনো বেয়াদবি করব না, আমাকে মাফ করে দিও। হ্যাঁ
ঠিক আছে দাদু, আমি তোকেও মাফ করে দিয়েছি। আর তোরা সবাই অনেক ভালো। আর তোদের বন্ধু ফাহাদ, তার তো কোনো তুলনাই নাই। ওই দাদু ভাইটা এত ভালো, এত সুন্দর করে মানুষকে বুঝাইতে পারে। হ্যাঁ, আল্লাহ তাকে অনেক বড় করবে। তোরা সবাই ভালো থাকিস রে, আমি তাহলে গেলাম। হ্যাঁ
ওকে দাদু, তুমি ভালো থাইকো।
তোদের এই ভালোবাসার কথা কখনোই ভুলবো না রে। ভালো থাকিস তোরা, আমি গেলাম।
চল তাহলে আমরাও যাই।
চলো চলো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। প্রতিদিন নিত্য নতুন কার্টুন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।